দিন দুয়েক থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন গ্রাম, প্রতিবাদের রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার পাঠানপাড়া গ্রামে। মঙ্গলবার সকাল থেকে লালবাগ বহরমপুর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে গ্রামবাসীরা। তাদের অভিযোগ, প্রায় দুদিনের বেশি সময় থেকে গ্রামে বিদ্যুৎ নেই। বিদ্যুৎ না থাকার কারণে জল সমস্যাতেও ভুগছেন তারা। বিদ্যুৎ দপ্তরে যোগাযোগ করা হলেও কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। তারই প্রতিবাদে এই রাস্তা অবরোধ। যতক্ষণ না স্থায়ী সমাধান হবে না বলে দাবি গ্রামবাসীদের। আসেন মুর্শিদাবাদ থানার পুলিশ ও প্রশাসনিক আধিকারিক এরপর অবরোধ তুলে দেয়।
ইলেকট্রিকের যে প্রবলেমটা চলছে আজ চার দিন ধরে, আমাদের এত এসএসকে ফোন করার পরে এখন ওই প্রবলেমটা সলভ আমাদের হচ্ছে না। আমাদের প্রশাসন এসে নটার সময় প্রশাসন এসছে, এসএসকে ফোন করছে নিশ্চয়, তাহলে কি আমাদের প্রশাসনের কোনো নিয়ম নেই না? বুঝতে পারছি না। ঠিক আছে, আমাদের প্রবলেম হচ্ছে কারেন্টটা দিক, আমাদের বহরমপুরের সঙ্গে নাহলে আমাদের লালবাগের সঙ্গে যুক্ত করে না, গুদিয়ে টুদিয়ে আমরা বুঝি না। ঠিক আছে, এখানে কোনো প্রধান কোনো উপপ্রধান আমরা সব চিনি না। ঠিক আছে, ওরা বেশ ঠান্ডায় বাস করছে, আমরা কিন্তু কষ্টে আছি। কোনো কারোর বাচ্চা, কারোর বৃদ্ধ, কারোর আরো কোনো সমস্যা আছে, আমাদের মোবাইলে চার্জ নেই, কিছু চার্জ নেই। আমাদের চাপ হচ্ছে আমাদের কারেন্টটা ভালোভাবে আমাদের এখানে দিক।